আপনি যদি 22 গজে 4 ছক্কার এক পারফেক্ট প্যাকেজ দেখতে চান, তাহলে একবার ব্রেন্ডন ম্যাককালামের দিকে তাকান। কিংবদন্তি এই কিউই ব্যাটার ছক্কা মারার এতটাই এক্সপার্ট ছিলেন যে দেখে মনে হতো বল সীমানা ছাড়া করা তার বাঁ হাতের কাজ। যে বাজবল বা মারকুটে ব্যাটিং নিয়ে গোটা ক্রিকেট বিশ্বে এখন এত আলোচনা, সে বাজবলের জনকও নিউজিল্যান্ডের এই সাবেক অধিনায়ক। ম্যাককালামের ডাকনাম বাজ থেকে ক্রিকেটের জন্ম হয়েছে বাজবল শব্দের। বাজবলের জন্মদাতা হিসেবে ক্যারিয়ারেও ব্যাটিং করতেন বাজবল স্টাইলে। প্রতিপক্ষ যেই হোক না কেন কাউকেই পরোয়া করতেন না ম্যাককালাম। ছোট বড় সব দলকেই সমান তালে পেটাতেন এই কিউই হার্ড হিটার। 1996 সালে ওটাগো ক্রিকেট একাডেমির অনূর্ধ্ব 17 দলের হয়ে নিজের ক্রিকেট জার্নি শুরু করেছিলেন ব্রেন্ডন ম্যাককালাম। ওটাগোর জার্সিতে প্রথম ম্যাচের উভয় ইনিংসে ডাক মারলেও সময়ের সাথে নিজের ব্যাটিংয়ের ভুলগুলো শুধরে ওঠেন। নজরে আসে নিউজিল্যান্ড জাতীয় দলের নির্বাচকদের। নিউজিল্যান্ডের অনূর্ধ্ব 19 দলের সুযোগ পেয়ে সাউথ আফ্রিকার যুব দলের বিপক্ষে টেস্টে 186 রানের স্কোর করে সবাইকে তাক লাগিয়ে দেন তরুণ ম্যাককালাম। সেই সুবাদে 2000 সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 বিশ্বকাপের কিউই স্কোয়াডেও জায়গা দেওয়া হয় তাকে। 2000 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওডিআই ম্যাচ দিয়ে জাতীয় দলে ডেবু করেন ব্রেন্ডন ম্যাককালাম। তবে সেবারও নিজের অভিষেকটা রাঙাতে পারেননি এই কিউই ব্যাটার। আউট হয়েছিলেন মাত্র 5 রান করেই। পরের ম্যাচগুলোতেও তার পারফর্মের গ্রাফ আরও নিম্নমুখী হতে থাকে, সেই সাথে নিচে নামতে থাকে ব্যাটিং পজিশন। এমনকি 9 নম্বরেও ব্যাটিং করতে হয়েছে তাকে। নিজের প্রথম ওয়ানডে হাফ সেঞ্চুরির দেখা পেতে 29 ম্যাচ অপেক্ষা করেছেন এই কিউই হার্ড হিটার। এরপর ধীরে ধীরে নিজের প্রত্যাশিত রূপ আত্মপ্রকাশ করতে শুরু করেন ম্যাককালাম। সেই সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে তার ব্যাটিংয়ের ধার। একদিনের ক্রিকেটে 5টি শতক ও 32টি অর্ধশতকে 6000-এর বেশি রান করেছেন মিস্টার বাজ। তবে ম্যাককালাম সবচেয়ে বেশি ইম্প্যাক্টফুল ছিলেন টি-20 ফরম্যাটে। ক্রিকেটের শর্টার ভার্সনে মারকুটে স্টাইলে ব্যাটিং করে রাতারাতি 22 গজের মহা আতঙ্কে পরিণত হয়েছিলেন নিউজিল্যান্ডের এই অ্যাগ্রেসিভ ব্যাটার। টি-20তে 137 গড়ে ব্যাটিং করে সর্বমোট 2140 রান তুলেছিলেন মিস্টার বাজ। 2012 সালে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে 58 বলে 123 রানের ইনিংসটি তার ব্যাটিং মুন্সিয়ানার অন্যতম সেরা নিদর্শন। সাদা পোশাকের ক্রিকেটেও ম্যাককালামের রয়েছে বর্ণিল এক ক্যারিয়ার। এই ফরম্যাটে 12টি সেঞ্চুরি ও 31টি হাফ সেঞ্চুরিতে 6453 রান করেছেন এই কিউই ব্যাটার। 2016 সালে সব ধরনের ক্রিকেট হতে বিদায় নিয়ে নেন নিউজিল্যান্ডের কিংবদন্তি এই ব্যাটার। তবে খেলোয়াড় হিসেবে ক্রিকেটকে বিদায় জানালেও কোচ হিসেবে নতুন এক প্রত্যাবর্তন ঘটে তার। 2019 সালে ট্রিনবাগো নাইট রাইডার্স ও কলকাতা নাইট রাইডার্সের কোচ হিসেবে নিয়োগ পান ম্যাককালাম। 2020 সালে এই কিউই কোচের অধীনে নিজেদের চতুর্থ সিপিএল শিরোপা জিতে ট্রিনবাগো নাইট রাইডার্স। পরে কলকাতা নাইট রাইডার্সকেও আইপিএলের রানার্স আপ করাতে বড় অবদান রাখেন কোচ ম্যাককালাম। 2022 সালে ইংল্যান্ড টেস্ট দলের হেড কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় সাবেক নিউজিল্যান্ড কাপ্তান। তার অধীনে টেস্ট ক্রিকেটের নতুন এক ধারার সূত্রপাত ঘটায় ইংলিশরা। ক্রিকেট বিশ্ব গরম হয়ে ওঠে বাজবলের উষ্ণতায়। বাজবলের জন্ম দেওয়া ব্রেন্ডন ম্যাককালাম শুধু নিউজিল্যান্ড নয়, বরং গোটা বিশ্বের ক্রিকেট ভক্তদের কাছে অনন্য এক অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।